ফিলিস্তিনের নাম আসলে ফিলিস্তিন ছিল না আগে। খ্রিস্টপূর্ব বত্রিশশো সনের কথা। পৃথিবীতে তখন ছুরি, দা, কুড়াল, কোদাল এগুলা তখনও আবিষ্কার হয় নাই। মানুষ তখন বিভিন্ন কাজ করত ধারালো পাথর দিয়ে, প্রাণী শিকার করত ধারালো পাথর দিয়ে। ওই যুগটাকে বলা হয় প্রস্তর যুগ। কি যুগ বলা হয়? প্রস্তর যুগ বা পাথরের যুগ। প্রস্তর যুগে মানুষ প্রাণী শিকার করত পাথর দিয়ে, জনপদ বিস্তারের লক্ষ্যে তারা কাজ করত, কৃষি সম্প্রসারণের দিকে তারা খুব মনোযোগ দিয়েছিলেন। এইভাবে চলতে চলতে ওই খ্রিস্টপূর্ব বত্রিশশো সনে আরব উপদ্বীপ থেকে একটা জাতি, তারা হলো কেনানি। কি বলেন তো? এই কেনানিরা বর্তমানে যাকে আমরা ফিলিস্তিন বলে জানি, সেখানে গিয়ে তারা বসবাস শুরু করল। ইতিহাস থেকে বোঝা যায় ফিলিস্তিনে আদি বসবাস যাদেরকে পাওয়া যায়, যাদের নাম পাওয়া যায়, তারা হলো কেনানি। কি বলেন তো? কেনানি। কেনানিরা সেখানে বসবাস করা শুরু করলো। কেনানিদেরই একটা শাখার নাম হলো ফিনিশিয়ান। তারা বসবাস করত ফিলিস্তিনের একটা এলাকায়, এক অঞ্চলে। তখনও কিন্তু নাম ফিলিস্তিন হয় নাই, মানে একটা এলাকায় বসবাস করত। আর একটা জাতি হলো আমরীয়। এই আমরীয় যারা, তাদেরই একটা অংশের নাম হলো হেকসুস। আওয়াজ বাড়ায় না, আওয়াজ বাড়ায় না, আওয়াজ কমা না। আমরীয় যারা, তাদের একটা অংশের নাম হলো হেকসুস। হেকসুসরা সর্বপ্রথম আল কুদস শহরের গোড়াপত্তন করে। আল কুদস, যেই শহরের জন্য ইসরায়েলিরা পাগল হয়ে রয়েছে এটা দখল করার জন্য, এই আল কুদস শহরের গোড়াপত্তন করে যারা, তাদের নাম হলো হেক্সুস। তখন তারা এই এলাকাটার নাম দিছে ওর সালিম। কি নাম? সালিম। এর কয়েকশো বছর পর ভূমধ্য সাগরীয় একটা দ্বীপ আছে, ওই দ্বীপের নাম হলো ক্রিট। বলেন তো কি নাম? ক্রিকেট আছে না ক্রিকেট? এই ক্রিকেটের কয়েকারটা বাদ দেন, ক্রিকেট বানানের কয়েকার এটা বাদ দেন, থাকে কি? ক্রিট। এই ক্রিট। তো ভূমধ্যসাগরীয় একটা দ্বীপ আছে, এটার নাম ক্রিট। এই ক্রিট থেকে একটা জাতি, তাদেরকে বলা হয় ব্লেসড সম্প্রদায়। তারা গিয়ে ওরসালিম, যেটা নাম রাখলো হেক্সুসরা ওরসালিম, সেখানে গিয়ে বসবাস শুরু করলো। তারা এই এলাকাটার নাম রাখলো বালিস্তিন। আরে আওয়াজ বাড়ায় না, আওয়াজ কমান কমান, হ্যাঁ কমাবেন খালি, বাড়াবেন না। ওরসালিমের নাম ব্লেসড জাতি তারা, তারা রাখলো বালিস্তিন। কি রাখলো? বালিস্তিন। এই বালিস্তিন নামটা পরবর্তীতে রূপান্তরিত হয়ে সুন্দর একটা নাম ধারণ করে ফিলিস্তিন। কি নাম হয়? ফিলিস্তিন। এইভাবে একটা জাতি সেখানে বসবাস করা শুরু করলো। ফিলিস্তিন তখন সিরিয়ার অংশ। খ্রিস্টপূর্ব উনিশশো সনে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করে ফিলিস্তিন অঞ্চলে আগমন করে। সুবহানাল্লাহ। কোন নবী? ইব্রাহিম নবী। ইব্রাহিম নবী সিরিয়ায় আসেন। সিরিয়া তখন ফিলিস্তিন, তখন সিরিয়ারই অংশ। তার মানে ফিলিস্তিনের আশেপাশে ইব্রাহিম নবী আসা মানে ওই ফিলিস্তিনি যাওয়া। সেখানে যাওয়ার পর ইব্রাহিম নবী তাওহীদের দাওয়াত দেয়, কেউ বাধা দেয় না। ফিলিস্তিন তখন মূর্তি পূজারীদের দখলে থাকলেও তারা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী ছিল, যে যার যার ধর্ম পালন করবে তারা বাধা দিত না। অতএব ইব্রাহিম নবী তাওহীদের দাওয়াত দিত, এতে তারা বাধা হয়ে দাঁড়াতো না। আপনার মন চাইলে আপনার কাজ করেন, আমরা আমগো কাজ করি, এরকম।
ইব্রাহিম নবীর একটা ছেলে হয়েছে ফিলিস্তিন যাওয়ার পর, নাম ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল নবীর বংশে একজন নবী, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখান থেকে বোঝা যায় আমাদের নবীর আদি সম্পর্ক ফিলিস্তিনের সাথে। সুবহানাল্লাহ। আমাদের নবীজির একটা আদি সম্পর্ক কার সাথে? ফিলিস্তিনের সাথে। ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল নবী, আর ইসমাইল নবীর বংশে একজন নবী, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য আমাদের নবীর একটা মজবুত সম্পর্ক ফিলিস্তিনের সাথে আছে। ইসমাইল নবীর তেরো বছর পর ইব্রাহিম নবীর আরেকটা ছেলে হয়েছে, নাম ইসহাক। ইসমাইল এবং ইসহাক দুজনই ইব্রাহিম নবীর বার্ধক্য যখন বয়স তখন হয়েছে, এটা কোরআনে আছে। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবালি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে বার্ধক্য থাকা সত্ত্বেও দুজন সন্তান দান করেছেন, একজন ইসমাইল আর একজন ইসহাক। তাহলে ইসমাইল নবীর তেরো বছর পর যে সন্তানটা হয়েছে তার নাম ইসহাক। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার একজন সন্তান হয়েছে, নাম হলো ইয়াকুব। ইয়াকুব নবীর জন্ম দাদা ইব্রাহিম দুনিয়াতে থাকতে, মনে রাখবেন, ইব্রাহিম নবীর ছেলে ইসহাক, ইসহাক নবীর ছেলে ইয়াকুব, তো সম্পর্কে ইব্রাহিম নবী ইয়াকুব নবীর দাদা। এই দাদা ইব্রাহিম নবী দুনিয়াতে থাকতে ইয়াকুব নবীর জন্ম। ইয়াকুব নবী ফিলিস্তিন থেকে হিজরত করে তুরস্কের দক্ষিণাঞ্চল হাররানে চলে যায়। সেখানে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছু পুত্র সন্তান দান করেছেন। বারো জন পুত্র সন্তান হয় ইয়াকুব নবীর। বারো জনের মধ্যে একজন পুত্র সন্তানের নাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদম এদিক সেদিক তাকাবেন না, হলে কিচ্ছু বুঝবেন না, পুরা মন দিয়ে শুনতে হবে। হ্যাঁ, তাহলে ইব্রাহিম নবীর দ্বিতীয় সন্তান ইসহাক, ইসহাক নবীর সন্তান ইয়াকুব, ইয়াকুব নবীর সন্তান ইউসুফ। আপনারা জেনে থাকার কথা, লম্বা একটা সুন্দর হিস্টোরি ঘটনার মাধ্যমে ইউসুফ নবী তার ভাইদের দ্বারা নির্যাতনের শিকার হয়ে কূপের মধ্যে তিনি নিক্ষিপ্ত হলেন। সেখান থেকে পথচারীরা তাকে পেয়ে বিক্রি করে দিল মিশরের আজিজের কাছ, মন্ত্রীর কাছ।
মিশরের মন্ত্রী তাকে নিয়ে গেলেন মিশর। তাহলে ইউসুফ নবী একটা ঘটনার মাধ্যমে চলে গেলেন মিশর। মিশর যাওয়ার পর আরো সুন্দর এক ঘটনার মাধ্যমে চলে গেলেন জেলখানায়। জেলখানায় সাত বছর বা বারো বছর থাকার পর তিনি বের হলেন। বের হওয়ার পর আরো সুন্দর ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ইউসুফ নবীকে অধিষ্ঠিত করে দিলেন। আশেপাশের এলাকাগুলাতেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে। সেই সূত্রে ইউসুফ নবীর অন্যান্য ভাই যারা, তারা খাদ্য সংগ্রহ করার জন্য মিশরে আসে। এখানেও লম্বা একটা ঘটনার মাধ্যমে ভাইদের সাথে ইউসুফ নবীর পরিচয় হয়। ইউসুফ নবী পরবর্তীতে তার বাবা ইয়াকুব নবীকে মিশরে নিয়ে আসেন। তাহলে ইয়াকুব নবী কোথায় চলে আসলো? মিশর। ইউসুফ নবী আর তার ভাইয়েরা মিশরে ছিলেন প্রায় দেড়শো বছর। কয় বছর? দেড়শো। একশো পঞ্চাশ বছর থাকার পর ইউসুফ নবী বিদায় নিলেন। এখানে একটা বিষয় মনে রাখা, আমার সাথে সবাই বলেন, ইয়াকুব নবীর বলেন আরেকটি নাম ইসরাইল। বলেন ইসরাইলের সন্তান, এটার আরবি বনি ইসরাইল তথা ইসরাইলের সন্তান, অর্থাৎ ইয়াকুব নবীর সন্তান। তাহলে বনি ইসরাইল কারা? ইয়াকুব নবীর সন্তান, মানে বনি ইসরাইল, ইসরাইলের সন্তান। আর ইসরাইল জানি কোন নবীর নাম? ইয়াকুব নবীর নাম। তাহলে ইয়াকুব নবীর সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল। আমরা হিস্টোরিতে ঢুকে গেলাম, খুব মন দেন।